নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আজকে হলো ষষ্ঠী পূজা, মানে জামাই ষষ্ঠী। আপনারা সবে জানেন, ষষ্ঠী যারা যারা করে তো সবে জানেন ষষ্ঠীর বহুত কিছু নিয়ম আছে। ষষ্ঠীর যে বানা বানানি হয়, এটার মধ্যে বহুত কিছু লাগে। তো আজকে সকাল সকাল উঠি আমি সব কিছু রেডি করি লিছি। আর বানাটা আমি বানাইতে পারি না, বিয়ার পর থেকে আমি দেখি আমার শাশুড়ি মাই বানাইন। তো এখানে দেখুন ষষ্ঠীর বানা বানাই লিছেন, আমার আলাদা, তান আলাদা, যার যারই বানা আলাদা আলাদা বানাইতে লাগে। আর এটা আমরা ঠাকুরঘর আগে অনেকবারও দেখাইছি, আজকে আবারও দেখাই। আমরা একটা ছোটো মোটো ঠাকুরঘর। তো আজকে এখানেও ষষ্ঠীর ঘট বয়াইয়া ষষ্ঠী পূজা আমরা করাম। আর এখন মোটামুটি পূজা শেষ, সব কিছু আয়োজন রেডি করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এখানে আমার শাশুড়ি এখন ফাঁসালে ফরিলিরা।
সেই কালো বিড়ালই ছিল মা ষষ্ঠী। পরের দিন সকালবেলা ছোট বউ আর পাশের ছেলেকে না দেখতে পেয়ে খুব কান্নাকাটি করলো।
এদিকে দেখুন, পূজা শেষ হওয়ার পরে তাইন এখন প্রসাদ মাখিলিরা।
এরপর দিন
আর ষষ্ঠী পূজা তো আমরা সবাই জানি যে বাচ্চা কাচ্চার মায় ষষ্ঠী পূজা করইন, আর ষষ্ঠী পূজাটা করা খুবই ভালো। আর এদিকে দেখুন, তারা কাকা ভাতিজা বইছইন, বইয়া সারলে তারা দুজনে খুব মজা করা বইয়া বইয়া, যে কারে দেওয়া হইতো আগে, বানা আগে কাকাইরে না আগে হেরে দেওয়া হইতো। আমার ছেলে তো বইয়া খুব মজা করে। এইখানে দেখুন, তাল পাতার পাখা নেওয়া হয়ে গেছে, আর ষষ্ঠীর বানাটা তাল পাতার মানে জলটা মাথাত দিতে লাগে, আর দুব্বার জলটা। তো এখানে বহুত কিছু নিয়ম আছে, বানাটা বানাইতে বহুত কিছু জিনিস লাগে। তখন খুব সুন্দর করে বানাইছইন বানাটা। তো আজকের দিনেও কে কে ষষ্ঠী পূজা করা সবে নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা। আমরা ঘরো তো এই ষষ্ঠী প্রত্যেকবারও হয়, আমার বিয়ার পর থেকে তো আমি কন্টিনিউ পাইরাম ষষ্ঠী পূজা করা হয়। আর আমার ছেলের জন্মের পর থেকে তো আমিও ষষ্ঠী পূজা করলাম। তো তারারে গিফট দেওয়া হয়েছে আজকে, তারা আগে থেকে পরি লিছে গিফট। আজকে তারা যে গেঞ্জিটাইন পরছে, এটা নতুন আজকে, তো এটা আগে থেকে তারা পরি লিছে। এখন শেষ, বানা উনা সব কিছু দেওয়া হয়ে গেছে, আশীর্বাদ। এখন তারা খাবার দেওয়া হইব। আজকের খাবার মেইন হলো আজকে আম, কাঁঠাল, দুধ, কলা, লাড্ডু, এইগুলা জিনিস খাইতে লাগে, প্রসাদ উসাদ। তো আমার ছেলে দেখুন তার কাকার থাল থেকে, প্লেট থেকে একটু নিয়ে খাইছে। এখন আমি দিলাম আমার ছেলেরে। হে তো আজকে খুব শান্ত হইয়া বইছে, অত সময় তো বওয়ার মানুষ না, তারপরেও বইছে এখানে। আর এইদিকে দেখুন, আমি দিলাইয়ার তারে যে পাখার জল আর বানাটা দিছি মাথার মধ্যে, যাতে দুব্বার জলটা মাথার মধ্যে পড়ে সুন্দর হইয়া। আর আমার ছেলে চুপচাপ বইছে দেখুন এখান বন্ধুরা, আমি পাখা দিয়ে একটু বাতাস করিলিয়ার।
হ্যাঁ, খুব সুন্দর হয়ে আজকে শান্তশিষ্টভাবে বইছে দেখুন। এখন আর এই যে ফুটাটা দেওয়া হয়, ফুটাটা হলো দই, হলদি আর তেল দিয়া দেওয়া হয়। তো আমি আমার ছেলেরে দিছি সাইডে বাইব, তো আমি কইলাম ভাইরেও একটু দিলাই, আরতিটা দেখাইলাই। তখন হাতের মধ্যে আমি তার সুতা বান্ধিয়া দিলাইমু, যেটা ষষ্ঠী, এটার মধ্যে আছে দুব্বা, একটা চাউল আর একটা ফুল আর সুতা। তো এটার মধ্যে লাল সুতা লইছি, কিন্তু এই সুতাটা যদি মানে কেউ কেউ সাদা সুতাও হলুদ দিয়া মাখাইয়া লয়, তো আমি এখানে ডাইরেক্ট লাল সুতা লই লিছি, লাল সুতা লওয়া যায়। আর এদিকে দেখুন, আমি এখানেও একটা সাইডের দিকে ফুটলা আছে চাউলের, তো আমি এটাতে কাটি আর হাত দিয়ে যাতে খোলা যায় না, চাউলটার থেকে একটু চাউল আর একটু খোলা ভাঙ্গিয়া আমার ছেলের হাতে দিমু, এটাও খাইতে লাগে আজকের নিয়ম। আর আজকে ষষ্ঠী পূজা তো খাওয়া দাওয়ার পূজা, সবে খাওয়া দাওয়া লইয়া ব্যস্ত। আর এদিকে দেখুন, আমার ছেলেরে এখন আমি প্রসাদ দিলাইছি, এখন খাওয়ার থাল দিলাইছি প্রসাদের। তো প্রসাদ প্রসাদ খাইয়া এখানে একবারে ভাত খাইয়া উঠবা তারা। আর তারা দুজনে কাকা ভাতিজা বইরা। আর এখানে দেখুন, আমার স্বামী আইছইন এখন। তা আমার শাশুড়ি মায়ে তান ছেলেরে এখন দিলাইরা সুন্দর করি আরতি উরতি করিয়া মাথার মধ্যে বানাটা রাখছইন, রাখিয়া সবাই বানা আলাদা আলাদা আমি আগেও কইছি, দিয়া সুন্দর করিয়া আরতি করিরা। আর বাবা এখনো স্নান করছইন না, তো তান এখনো লেট আছে, তানরে লাস্টে দিব খুশি। আর এখানে সুন্দর করিয়া বানাটা দিলাইছইন তান মাথাত। আর এদিকে তারা কাকা ভাতিজা প্রসাদ খাইলিরা। দেখুন, এখানের মধ্যে খুব সুন্দর করিয়া বইছইন।
তখন মানুষ তো খাইয়া যেতে পারে না। আর আমরা এদিকে সব বইছি, আমার সামনের বাসার একজন জেঠিমণি, তাইনও আইছইন, আর আমার শাশুড়ি মা, আমি, আমরা সব বইছি। এখন এখানে বানা উনা দেওয়া শেষ, আমরা বইয়া একটু ফটো উটো উঠি দিয়া। আর এখানে হেরা তো সুতা বান্ধিয়া দিছিল না, তো এখন খাইয়া হইয়া উঠছে, তো হেরা তো সুতা বান্ধিয়া দিরা।
Boom, boom.
আর এদিকে দেখুন বন্ধুরা, আমার ননদে আমার শ্বশুরে বানা দিলাইছে এখানেও।
তো বন্ধুরা, আজকে ষষ্ঠী পূজা শেষ, আর বানা দেওয়াও শেষ। হাতের মধ্যে যে সুতা বানছি, এটা আমি একটু দেখাইয়া। আর ষষ্ঠীর মধ্যে তো সব নিয়ম নীতি, সব পূজা উজা সব মেইন। আর জামাই ষষ্ঠী যদি মানে যার বাসায় জামাই থাকে, আজকে খানির প্রোগ্রাম তো থাকবো। তো আমরা বাসায় তো অত বেশি খানির প্রোগ্রাম টোগ্রাম কিছু না, তারপরেও রান্না বান্না হয়েছে। আমি সব কিছু দেখাইতে পারছি না, একটু একটু দেখাইছি। প্লিজ ভিডিওটা like, share, comment করতে ভুলবা না। রাধে রাধে, আজকের লাগি ভিডিওটা শেষ করলাম।